আমার বাবার তো খুব আদরের পোলা, আমার বাবাই চাইছে না হেরে থানা পুলিশে দিম, চাইছে খালি বুঝাই বুঝাই কিভাবে হেরে বালা করুম, কিভাবে বালা করুম। কিন্তু আমার মায়ের একালকা মারার পরে আর বাবাই ঠিক থাকতে পারে নাই।
আমি ভূত, এই যে সব কেটে নিলাম, এই যে সব কেটে নিলাম।
আসলে সত্যিকার অর্থে কি, এই ছেলেটা আমার ছোটোবেলা থেকে যেহেতু আমার পার্শ্ববর্তী কিন্তু বাড়ি, আমার বাড়ি এখান থেকে 200 বা 300 মিটার দূরে হবে। এই ছেলেটা কিন্তু এই এলাকার কোনো লোক বলতে পারবে না এই ছেলেটা যে অমুক কাউকে গালি দিছে বা বকা দিছে, এই ধরনের। খুবই শান্ত শিষ্ট একটা ছেলে, ভদ্র একটা ছেলে আমি বলবো তাকে। কিন্তু সে ড্রাগস, মাদক দ্রব্য যেটা গ্রহণ করতো, এটা করে কিন্তু কাউকে এই
একজন বাবা কতটুকু কষ্ট পাওয়ার পরে নিজের সন্তানকে হত্যা করে। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন, কেননা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি। সেই বাবা কেন সেই সন্তানকে, নেশাগ্রস্ত সন্তানকে হত্যা করলো? একটি মানুষকে হত্যা করা এতই সহজ? আর কোন কষ্টের ভিত্তিতে সেই বাবা সেই ঘুমন্ত অবস্থায় নেশাগ্রস্ত ছেলেকে হত্যা করলো? দর্শক, এলাকার লোকজন সেই বিষয়টি কোন চোখে দেখছে, এমনকি কি বলছে? দর্শক, অত্যন্ত কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছে, সেই ভিডিওটি আজকে প্রমাণ সহকারে রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এমনকি সেই কথাগুলো শুনবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই জন্যই শেয়ার করবেন, আজকের এই ভিডিও দেখার পর যদি কোনো নেশাগ্রস্ত ছেলে থাকে, আজকে এই ভিডিও শেয়ারের মাধ্যমে যদি দেখতে পারে, তাহলে বুঝতে পারবে একজন নেশাগ্রস্ত সন্তানের জন্য সেই বাবা মার কতটুকু কষ্ট হয়। সেই সন্তানটি যখন মাতাল অবস্থায় তার মা বাবাকে আঘাত করে, সেই আঘাতটি কেউ সহ্য করতে পারবে না। একদিনের জ্বালায় কিংবা একদিনের কষ্টে কিন্তু তাকে খুন করা হয়নি। দর্শক, এই নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এমনকি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখুন, পেয়ে যাবেন প্রতিদিন নতুন নতুন আপডেট নিউজ। চলুন, কথা না বাড়িয়ে আমরা সেই মূল ভিডিওটি দেখে আসি।
ওই সময় যে সময় খাইছে, সে সময় খুব ভালো ব্যবহার। এর কিছুক্ষণ পরে সে মনে করেন পুরাই বিহেভিয়ার হ্যাঁ পুরো চেঞ্জ হয়ে গেছে। কীরকম চেঞ্জ হয়েছে? এইটা এইরকম কে, আমার এইটা এইরকম কে, আমার এনতে 2 ঘন্টা জায়গা বিক্রি করে দাও। অনেক বাপ মায়ে জিজ্ঞাসা করছে, আমি তিন পোলা, তোরে 2 ঘন্টা দিয়ে লাইলে হেরা থাকবো কই? এটা দেওয়া সম্ভব না। তোরে আমার যা আছে জান জৈবন সব দিয়ে লাইছি তোরে, ছোট পোলা হিসাব করতে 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 এই মায়েরে ধরছে, ঘর থেকে মারতে মারতে বাইরে লয়ে গেছে গা। মায়, মা ওই বাড়ি থেকে গিয়া ওই বাড়ি আশ্রয় নিছে, ওই বাড়ি আশ্রয় নিছে মতন ওই বাড়িতে আবার ডেকে নিয়ে এসে, তোরে না কেন কইছি চলে যাইতে, তুই এনে আইসত কে? এই আমার বাবাই বাধ্য হইয়া কইছে, তুমি যাও গা, কারণ আমি যখন হেরে ধরে রাখতাম পারি না, তো তুমি যাও গা। পরে আমার মা আমার মা মেয়ের বাড়ি চলে গেছে, এখান থেকে 1-1.5 কিলো দূরে হইব, ওইখানে চলে গেছে। আব্বা তো ফজর নামাজ পড়ে আসছে, ফজর নামাজ পড়ার পরে আব্বা মনে করেন হয়তো মাথার প্ল্যান চলছিল, হেরে শেষ করে দিম।
এরকম এই মনে করেন এই ফাঁকে হ্যার গুবের মাঝে পাইছে, শেষ। আগে তো আমি ছোটবেলা তো ভালোই ছিল, যে সময় থেকে সে বুঝ হইছে ওই সময় তো এরকম ছিল। কারণ একটা পোলাপান মনে করেন কোন সময় বুঝ হয়, যে সময় মনে করেন সে কর্ম কইরা খাইতে পারে, ঠিক আছে, ওই কর্ম করার যে টাইমটা ছিল ওই টাইমের থেকেই মনে করেন যে সময়তে হ্যাঁ নিজে উপার্জন করতে পারছে ওই সময়তে হ্যাঁ খারাপ করতে চলে গেছে। বহুত চেষ্টা করেছি হ্যাঁ, মনে করেন সৌদি আরব যাওয়ার আগে 2-3 বছর এভাবেই চলছে রাত চলাচল। বাপ মাই মনে করেন এদিক থেকে এদিক থেকে টাকা আইনা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে টাকা 1.5 লক্ষ টাকা উঠাইয়া হ্যাঁ সৌদি আরব পাঠাইছে। সৌদি আরব প্রথম গেছে মতন প্রথম 2 বছরে সে 50,000 টাকা পাঠাইতে পারে নাই, সাপ্লাই একটা কোম্পানি ছিল। পরের বছর এর কিছুদিন উপরে হবে অবৈধ ছিল, অবৈধভাবে কাজ করছে, কিছু টাকা কামাই করছে। কামাই করার পরে সে হঠাৎ করে আমার একদিন বলছে, ভাই আমি দেশে যাবো গা, আমার কাছে তো টাকা নাই, ভাই আমি দেশে চলে যাবো। আমি ওই টাইমে সিঙ্গাপুর, আমি দেশে চলে যাবো ভাই, অনেক তো আমি দেশে গেলে তো টাকা লাগবো, কারণ পুলিশে ধরা দিতে হইব, আপনার ধরা দিতে একটা টাকা দিয়ে ধরা দিতে হয়, এই টাকাটা তুমি পাঠাও। আমি কই না, তুই মরে গেল আমি টাকা দিব না, তোরে 3.5 লাখ 4 লাখ টাকা দা পাঠাইছি, আমি কিভাবে তোরে টাকা দিই? পরে বাপ মা মনে করেন বাপ মার তো আদরের ফোলা, মরে যাবো না দিলে। এই আমি মার কাছে টাকা নাই, আমি সিঙ্গাপুর থেকে হ্যাঁ টাকা পাঠাইছি বিকাশের মাধ্যমে, হ্যাঁ পুলিশের মাধ্যমে ধরা দিয়ে এই আজকে পর্যন্ত এক বছর যে আসছে এই এরকমই চলাফেরা। মানে আপনি যদি মনে করেন সে আমার ভাই, হ্যাঁ আমার রক্ত, বাবা আমার জন্মদাতা, খারাপ তো মনে করেন দুনোটা কোনোটার জন্য আমার কম লাগার কথা না, দুনোটার জন্য আমার খারাপ লাগে।
হঠাৎ করে একটা মানুষকে মানুষ জবাই করে দিছে, একবারে আমার সন্তানকে আমি জবাই করে দিব, এটা কিন্তু আমরা জনগণ বা আমরা যারা আপনারা এই মিডিয়ার লোক আছেন, আপনাদেরকে 7 5 12 বুঝাইলে কিন্তু আপনারা ছেড়ে দেবেন না। এটা অবশ্যই খতিয়ে দেখতে হবে কেন তাকে মারা হয়েছে।
আগেও মাদকের মাঝে খুব জড়িত, যেদিন মারা গেছে ওই দিনও আইসা বাপ মারে মারছে, ভাতের বাসন ফালাই দিছে লাথি মেরে। এরপরে নানান ধরনের অশান্তি বাড়ির মাঝে করতো, ঝগড়া লাগেই থাকে।
ছেলেটা যে কতটুকু বালা বুড়াই যে আমরা গেছি আইছি এটা আমরা জানি। এই ছেলেটার অধৈর্যের বাইরে বাপে হত্যা করছে, বাইরে শান্তি দিছে না, মায়ের না বোনের না কারোর শান্তি দিছে না, এত অত্যাচার করছে। নিশা খেলে মানুষ টেনশনে কোনো মান সম্মান কিচ্ছু বুঝে না, বুঝছেন? এই যে কয়দিন আগে দেখলাম হ্যার বড় বাইরে হ্যার বাপের হ্যার মায়ের হুমানে ফিডানি কিলানি টাকা দেয় না কেরে, ইয়া খাইতে কি কয় ডাস নাকি এতান খাইতে বিলে।
এই ঘরটাই বড় ছেলেটাকে করে দিছে, এই ঘরটা ছোট ছেলেটাকে করে দিছে, সে হচ্ছে সবার ছোট।
তাকে কিন্তু বিয়ে করার জন্য কিন্তু এই যে একটা ঘর, ছোট্ট একটা ঘর দেখতে পাচ্ছেন আপনারা, এই ঘরটা কিন্তু বিয়ে করাবে ঈদের পরেই। আমাকে বললো যে তুমি একটু বিয়ে টিয়ে দেখো, ছেলেটাকে বিয়ে করবো, সে তো নেশা টেশা করে। যদি
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই বোন, আপনারা সেই এলাকার লোকজনের মন্তব্যগুলো শুনতে পারেন, এমনকি তার নিজের মায়ের কথাগুলো শুনতে পারলেন। সেই কথাগুলো শোনার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন সেই বাবার কি আসলে শাস্তি হওয়া উচিত। কেননা এই পর্যন্ত আমরা যতগুলো ভিডিও আপলোড করেছি প্রত্যেকটা ভিডিওতে যে কমেন্টসগুলো এসেছে বাবা সঠিক কাজটি করেছে। এমন অবাধ্য সন্তান পৃথিবীতে তাকার চেয়ে না তাকাই ভালো, কিন্তু আইনের কাজ কেউ নিজের হাতে তুলে নেবেন না, এটি হলো বড় কথা। তাকে পুলিশে দেন, তাকে প্রশাসনে দেন, নিজের হাতে কখনো আইন তুলে নেবেন না। তো দর্শক শ্রোতা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।